নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি একটি প্রতিবেদনে বলেছিলাম যে বামেদের বাজিমাত পর্বের প্রথম বা দ্বিতীয় পর্বে যে লক্ষ্মীর ভান্ডারের মোকাবিলা কিভাবে করবে বামেরা। দেখুন, লক্ষ্মীর ভান্ডারের যে টাকাটা 500 থেকে 1000 টাকা বা 1000 থেকে 1200 যেটাই করা হয়ে থাকুক না কেন, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের অ্যাকাউন্ট থেকে দিচ্ছে না। আমার আপনার থেকে যে ট্যাক্স সংগ্রহ করছে সেখান থেকে এই খাতে আপনারা টাকাটা পাচ্ছেন। আমি বলেছিলাম যে লক্ষ্মীর ভান্ডার একটা অর্থনৈতিক যে মাপকাঠি তার ভিত্তিতে নির্দিষ্ট করা উচিত এবং তাদেরকে অবশ্যই এইটুকু সহযোগিতাও তাদের কাছে অনেক বড় সহযোগিতা। কিন্তু একটা বড় অংশ আছে যাদের দিলেও হয় না দিলেও হয়, কিন্তু দিচ্ছে যখন আমি নেব, কিন্তু তার সাথে সাথে আমার বাড়িতে যে নতুন প্রজন্ম বড় হচ্ছে, যারা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে যাদের মেধার পরিচয় বা মেধার বিকাশ প্রত্যেকটা ক্ষেত্রে রাখছে, কিন্তু শিক্ষার শেষে সেই চাকরির কোনো রকম বন্দোবস্ত নেই, স্বয়ংসম্পূর্ণ হবে তার জন্য যে এখানে বড় বড় কলকারখানা ম্যানুফ্যাকচারিং ইউনিট দরকার, সেটার অপ্রতুলতা, এবং এই কারণে বড় অংশ এখানে হয় বসে থাকছে, চপ ভাজছে, চা বিক্রি করছে বা বিভিন্ন কাজে লিপ্ত হচ্ছে, কিন্তু চাকরিটা পাচ্ছে না। চাকরির জন্য যাদের ক্ষমতা আছে তারা রাজ্যের বাইরে যাচ্ছে, অন্যান্য রাজ্যে নিজেদের চাকরির অন্বেষণে বাড়ির বাবা মা আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে সেখানে তাদেরকে থাকতে হচ্ছে। আমি বলছি এই জায়গাটারই পরিবর্তন দরকার এবং এই মহিলাদের বোঝানোর দরকার, লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন ঠিকই, এটা আপনারই টাকা, আপনাকে সরকার অন্যভাবে দিচ্ছে, কিন্তু একই সাথে এই দাবিটা তুলুন যে আপনার ঘরের যারা ছেলে মেয়েরা বড় হচ্ছে তাদের চাকরি যদি হয় তাহলে এই লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা হাত পেতে আর নিতে হবে না। তখন আপনার সংসার তো সেই ছেলে বা মেয়ে চালাবেই, একই সাথে সংসারের আরো শ্রীবৃদ্ধি ঘটবে। এই কথা কিন্তু সর্বত্র ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। আমি বলবো না যে সবাই এটা মান্যতা দিয়েছে, কিন্তু তারা ভাবছে, বুঝছে। আমি যে চিত্রটা এখন দেখাবো মেদিনীপুরের কাঁথি পৌরসভায়, দেখুন এখানে বড় সংখ্যায় দেখবেন যে পৌরসভার যে পৌরকর্মী এবং তাদের বাড়ির লোকজন, মহিলারা, এই যে মহিলাদের আপনারা দেখছেন যে আমি কিছুক্ষণ পরেই ছবিটা দেখাচ্ছি, তাতে কিন্তু বাড়ির বাচ্চাদের, কোলের বাচ্চাদের নিয়ে এসেছে, এরাও কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা নিচ্ছে। তাহলে বামেদের লাল পতাকাটা তুলে নিল কেন? অনুভব করেছে, অনুধাবন করেছে যে প্রয়োজন, সময়ের দাবি। কারণ এই 1000 টাকাটা দিয়ে তারাও বুঝতে পারছে যে এটা ভোট কেনা ছাড়া আর কিছু নয়, এটা দিয়ে এমন কিছু মহৎ কাজ বা কোনো প্রয়োজনীয় কাজ সাধিত হয় না। এবং আপনারা জানেন যে স্বাস্থ্যসাথী বহু জায়গা, বহু বড় বড় যে বেসরকারি হসপিটাল সেখান থেকে ফিরিয়ে দেয় ক্যান্সার পেশেন্ট না হলে। কিন্তু এই জায়গাটাই এই বামেদের বা নতুন করে যে বাম কর্মসূচি বা তাদের ম্যানিফেস্টো তৈরি হচ্ছে, বা সেখান থেকে তারা যে এই যে নতুন একেবারে ভোটকুশলী বা প্রফেশনালস নিয়োগ করছে, এই সমস্ত জিনিসগুলোই তারা ধরার চেষ্টা করছে। এবং যারা তরুণ ছাত্র নেতৃত্ব তারা কিন্তু প্রত্যেকটা প্রান্তে পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে মহিলাদের মাথায় রেখে এই লক্ষ্মীর ভান্ডারের সাথে সাথে বাড়িতে একটা কর্মসংস্থানের সুযোগ ঘটুক, তাহলে আর একটা কর্মসংস্থানের সুযোগ ঘটলে দৈন্যদশা, অসহায় অবস্থাটা নিমেষেই দূর হতে পারে। সুতরাং তার জন্য কেন সচেষ্ট হবে না? এবং তাদের সংসারটা যারা চালায়, যে পতিদেবতারা, তারা যে অক্লান্ত পরিশ্রমের পরে পারিশ্রমিকটা পায় না, এই কারণেই তো এই দাবি দাবার জন্য লাল ঝান্ডাটা এরা তুলে নিয়েছে। অনেকেই এদের মধ্যে কোনোদিন লাল ঝান্ডা ধরেনি, কিন্তু এই সময় অনুভব করছে, অনুধাবন করছে যে না, এটা করতেই হবে, নতুবা সেই দিন দরিদ্রতা আর কাটবে না, দুর্দশার ছবিটা চিরন্তনই হয়ে থাকবে। সেখান থেকে সাফল্য বা একটা নতুন দিনের সূর্যের আলো তাদের ঘরে আর পৌঁছাবে না। এটা অনুভব করেই তারা সবাই রাস্তায় নেমে এসেছে। এবং এইভাবে চলতে থাকলে ধীরে ধীরে দেখবেন এই লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মীরা এই সরকারের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে শুরু করবে, যেরকম ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আপনারা দেখুন, আমি আর কথা বাড়াবো না, যে স্বতঃস্ফূর্ততা কাকে বলে এবং এই মহিলারা কিভাবে রাস্তায় নেমেছে লাল ঝান্ডাকে কাঁধে করে। এবং আরেকটা জিনিস আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, এটা যে অঞ্চলের ছবিটা দেখবেন সেটা কিন্তু অধিকারী পরিবারের গড়, কাঁথি পৌরসভায় এই অভিযান। তার মানে বুঝতে পারছেন যে সাধারণ মানুষ কিন্তু বিজেপির প্রতি, যে আমি বলছিলাম মোহভঙ্গ হচ্ছে, এবং বিজেপির উপর যারা ভরসা করেছিলেন, যারা ভাবছিলেন যে বামেরা পারবে না এই প্রবল প্রতাপের তৃণমূল কংগ্রেসকে হারাতে, তাই বিজেপিকে ভোটটা দিই কারণ তারা কেন্দ্রের শাসনে আছে, তারাও কিন্তু আস্তে আস্তে লাল ঝান্ডার দিকে ঝুঁকছে। এটাই বড় একটা ডেভেলপমেন্ট এই সময় আমরা বলতেই পারি। কারণ বামেদের ভোট তলানিতে বিধানসভা লোকসভায় শূন্য পশ্চিমবঙ্গে, সেই জায়গায় আবার বামেদের প্রতি ভরসা আসা মানে সেখানে এটাই প্রমাণিত হয় সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষের জন্য দাবি দাওয়া সুরক্ষিত সুপ্রতিষ্ঠিত করবার জন্য তারাই মাঠে ময়দানে যোগ্যতম ব্যক্তি যাদেরকে ভরসা করা যায়। দেখুন সেই ছবি। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
জবাব চাই, জবাব দাও। 2003 সালের 30শে নভেম্বরের আগে কর্মরত সমস্ত স্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে। জনসংখ্যার নিরিখে অবিলম্বে সমস্ত স্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে পুরসভায় ডেপুটেশনে দলে দলে যোগ দিন। পুরসভার স্বজন পোষণ ও দুর্নীতির প্রতিবাদে আজকে এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
অবিলম্বে সমস্ত স্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে পুরসভায় ডেপুটেশনে দলে দলে যোগ দিন। পুরসভার স্বজন পোষণ ও দুর্নীতির প্রতিবাদে আজকে এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব! ইউনিয়ন মজদুর ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, বাকি পৌর শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ। পৌরসভার স্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি সহ সমস্ত দাবিতে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। অবিলম্বে সমস্ত স্থায়ী কর্মচারীদের সরকারি হারে বেতন প্রদান করতে হবে। প্রতি মাসে বেতন প্রতি মাসে দেওয়ার ব্যবস্থা চালু করতে হবে। এই দাবিতে আজকে এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, বাকি পৌর শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ। শ্রমিক আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ।